হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি তো এসেছি আমার বাবার বাড়িতে, তো বাবুকে নিয়ে। বাবু বলছিল যে কি আমার চলো ঘুরে আসি, তাই আসলাম। কিন্তু আমি অনেক দিন মাঠে যাইনি, মাঠে প্রচুর ফুল ফুটেছে, মানে আমার বাবাও জমিতে ফুল লাগিয়েছে, রক্তগাঁদা, চেরি এইসব। তো আমি বাবুকে বলছিলাম আর মাকেও বললাম, তা মা বলছে যা দেখে আয়, কিন্তু আমি তো জমিটা চিনি না। আর এদিকে আমি কখনো আসিনি, কিন্তু আমার ছেলে এর আগে অনেকবারই গেছে বাবার সাথে মার সাথে, ওই জন্য ও চেনে, তো আমাকে ওই নিয়ে যাচ্ছে মাঠটা আজকে, ও আমাকে নাকি ঘুরে দেখাবে সেটাই বলছিল। তো যাই হোক চলো, ওই যে একটা কাকা ওই চেরি গাঁদার ডালগুলো পড়ে গেছে হয়তো, তো সেইগুলো ঠিকঠাক করছে, একটু দেখে আসি। আর এখন যদি তোমরা কেউ মাঠে আসো, তো মাঠে শুধু মাঠকে মাঠ ফুল গাছ আর হচ্ছে সর্ষে ক্ষেত, দেখতে কিন্তু বেশ সুন্দর। আর আমার এখন মনে হচ্ছে আমি একটা ফুলের রাজ্যে চলে এসেছি। দেখো ফুলগুলো যেমন দেখতে সুন্দর, আর সত্যি কথা বলতে কি দারুণ লাগছে, দারুণ। অনেক দিন পরে আজকে অনেক দিন দিন পরে আমি মাঠে এসেছি, আর বেশ ভালোই লাগছে। কিন্তু শেয়ার করার মতো কাউকে আমি পাচ্ছিলাম না যে বলি যে এতটা সুন্দর লাগছে। মানে আমি গ্রামে আমরা থাকলেও না, মাঠে যখন এই ফসলগুলো দেখি আমাদের সবার মনটা যে এতটা ভালো হয়ে যায়। আর এখানে না ফুল গাছগুলো দেখলে, এই মাঠে আসলে, আর প্রচণ্ড আজকে ঠান্ডাও দিয়েছে, আজকে বলে না, আজ কদিন ধরেই বৃষ্টি, তারপর প্রচুর শীত, এইসব নিয়েই চলছে। তারপরেও ভাবলাম যে কি যাই দেখে আসি, এই বছর তো আর মাঠে আসা হলো না। আর দেখো বাবু খুব ছুটছে, ওর খুবই ভালো লাগছে, মানে আমাদের প্রত্যেকের মতো ওরও কিন্তু একই রকম ভালো লাগছে, তার জন্য ছুটছে শুধু ছুটছে। আর হাতে একটা ওই যে একটা গুলতি পেয়েছে, ও বলে কি মা চলো মাঠে গিয়ে পাখি মারবো, কিন্তু পাখি তো একটাও মারবে না, মারতে পারবে না, আর কি করা যাবে, ওটা নিয়েই রয়েছে। তো আমি চারপাশটা একটু তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এই যে যে সর্ষে ক্ষেতগুলো দেখছো, এই সর্ষেগুলো অনেক দিন আগে লাগানো হয়েছে, টরি শস্য বলে হয়তো। তো ওই সর্ষে ফুলগুলো পড়ে গেছে, মানে যেহেতু সর্ষে ফল চলে এসছে। আর কিছু সর্ষে যেগুলো লেটে লাগিয়েছে, অনেকটা দেরিতে লাগিয়েছে, তো সেই সর্ষেগুলোর ফুলগুলো এখনও পড়েনি। চলো সামনের দিকে গেলে দেখতে পাবো। আর এই ফুল গাছগুলো দেখো, মাঠকে মাঠ শুধু ফুল গাছ, আর ফুলও তুলেছে। আর এই গাছ মানে এই জমিতে এই গাছগুলোয় প্রচুর ফুল ফুটেছে, মানে ফোনে আমি কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না আমি, কিন্তু প্রচুর ফুল ফুটেছে, প্রচুর, মানে সবুজ গাছের থেকে পাতার থেকে প্রচুর ফুল বেশি। তো এক এক ডালে হয়তো 5টা 6টা 7টা করে শুধু ফুলই দেখা যাচ্ছে। আর প্রচুর পরিমাণ কড়ি হয়েছে। তো সামনে যেহেতু বিয়ের মাস পড়ে গেছে, এই যে মাঘ মাস পড়ে গেছে, সরস্বতী পুজো, মানে প্রচুর ফুল ফুটেছে। এতটা ফুল, মানে আরও কটা জমি আছে সবে নতুন নতুন যারা লাগিয়েছে তাদের এখনও এতটা ফোটেনি ফুলগুলো। তো এই জমিতে প্রচুর ফুল ফুটেছে, তাই আমি দেখছিলাম। আর বাবু তো আমার কাছে নেই, ছুটে চলে গেছে ওইদিকে। মানে ও তো খুব, ও সব জায়গা চেনে, মানে ওই দেখো চলে গেছে, এখন থেকে অনেকটা দূর চলে গেছে সামনে। দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু আমি প্রচুর মানে অনেকটা দূরে রয়েছি। তো ওই যে একটু দেখা যাচ্ছে, ও ছুটে ছুটে, ওর মানে একটু ভয় লাগছে না, যেহেতু চেনা জানা রাস্তা, আর আমার থেকেও এখন বেশি চেনে, কারণ আমার মাঠে আসা হয় না। আর ও মাঝে মাঝে এই বাড়িতে আসলেই মার সঙ্গে বাবার সঙ্গে চলে আসে, ওই জন্য ওর পরিচিত জায়গাগুলো হয়ে গেছে। আর জমিটা না বেশি একটা দূরে না, একটুখানি দূরে, বাড়ির থেকে 3 মিনিট মতো, 2-3 মিনিট মতো লাগে। তো হাঁটতে হাঁটতে চলেই আসলাম। আর যেতে যেতে দেখছি এইখানে ফুলকপি গাছ লাগিয়েছে। কপিগুলো বেশি একটা বড় হয়নি, তো দেখছি ছোট ছোট রয়েছে ফুলকপিগুলো, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এই দেখো দারুণ লাগছে, দারুণ। মাঠে আসলে এই সবজিগুলো দেখলে না মনটাও ভরে যায়। আর এই পাশে পালং শাক লাগিয়েছে, কিছু পালং শাকগুলো হয়তো তুলে নিয়ে গেছে, আর ছোটো ছোটোগুলো আছে। আমাদের বাড়িগুলো অনেকগুলোই আছে। আর এই যে হলো আমার বাবার জমি, এই জমিতে লাগিয়েছে বাবার যে গাছগুলো লাগিয়েছে অনেকটা লেটে লাগিয়েছিল আমাদের, তো তার জন্য ফুল বেশি একটা ফোটেনি। এর আগে অনেক, মানে অনেকবারও না, 4-5 বার মতো তুলেছে। আর নতুন গাছ যেহেতু সেইভাবে এখনও ফুলগুলো ফোটেনি। তো আজকালের মধ্যে হয়তো হালকা হালকা যেগুলো রয়েছে, আর বৃষ্টি হয়েছে তো তার জন্য মানে বৃষ্টি হওয়ার একদিন আগে হয়তো তুলেছিল। আর এই যে চেরিগুলো, চেরি গাছগুলো একটু আগে লাগিয়েছিল, আর ফুলগুলো কিন্তু বেশ ভালো, বড় বড় ফুল, আর ফুটেছেও, মানে রক্তর থেকে এই চেরিটা ভালো ফুটেছে, অনেকই ফুটেছে। এর আগে কয়েকবারই তুলেছে। এই দেখো দেখা যাচ্ছে তোলা সেই ডানটিগুলো রয়েছে। আর এদিকে আমার দুষ্টুটা দেখো, ও ঢুকতে চাইছিল জমির ভেতর, কিন্তু জমির ভিতর অনেকটা কাদা রয়েছে, তো আমি ওকে বারণ করলাম যে কি বাবা ওর কাদার মধ্যে যেতে হবে না। ফুলগুলো দেখে মানে আমি এই যে ফুল গাছ লাগানোর পরে মা আমাকে অনেকদিন ধরে বলছিল যে যা দেখে আয়, ঘুরে আয়। আমি ভাবছিলাম যে আসবো আসবো করে না টাইমও হয়নি, তার জন্য আজকে ভাবছি একটু হাতে টাইম আছে তো দেখেই আসি। আর মাঠটাও তো অনেকদিন দেখা হয় না, তার জন্য আর মিস করলাম না আজকে। আর এই যে যে সর্ষেগুলো দেখছো এগুলো অনেক আগে লাগানো, তার জন্য সর্ষে ফুলগুলো ঝরে গেছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে পরে লাগানো, তার জন্য যারা সামনের দিকে যাই একটু। তো দেখো এতটা সুন্দর লাগছে, মানে আমি বলে বোঝাতে পারছি না, নিজেকে না ধরে রাখতে পারছি না, এতটা ভালো লাগছে। মানে সেই ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ছে।
আর আমরা যখন খুব ছোট ছিলাম তখন যখন সর্ষে ফুল ফুটতো না, আমাদের একটা ক্যামেরা ছিল, আর সেই ক্যামেরা দিয়ে তারপর একটা কাকার ক্যামেরা ছিল, সেই কাকার ক্যামেরা দিয়ে না জামা মানে নতুন জামা কাপড় বা ছেলেদের জামা কাপড়, তখন তো এতটা জিন্স টপ খুবই কম পরতো, মানে অনেকটাই কম পরতো, কিন্তু আমরা কিছু কয়েকজনই পরতাম। তো সেই তখন ওই ছবিগুলো সর্ষের পাশে মানে জমির পাশে গিয়ে সেই কানে ফুল টুল গুঁজে না খুব ছবি তুলতাম, সেই দিনগুলো মনে পড়ছে। এখন সবার হাতে হাতে ফোন, কিন্তু এই জিনিসগুলো মানে সেই একটা অনুভূতি আর এখনকার অনুভূতি একটু আলাদা। আর এখন তো সব প্রত্যেকের কাছে ফোন, যখন তখন যেখানে সেখানে বসে ছবি তোলা যায়, কিন্তু সেই আগের মতো আগে কবে একটা রিল ভরবো, তারপর ছবিগুলো তুলবো, তারপর ধুয়ে নিয়ে আসবো, তো এইরকম একটা ব্যাপার ছিল। আর এখনকার সেরকম তো কোনো অনুভূতি মানে অনুভূতি হলেও মানে সঙ্গে সঙ্গে হাতের কাছে আমরা ফোনটা পাই, আর ফোনটা পেয়ে অমনি ছবিটা তুলে নিই। আর তখন তো 15 দিন এক মাস আগের থেকে আমরা টাকা গুছাতাম যে কি ছবিগুলো ধুতে হবে, রিল ভরতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো এই ফুলগুলো দেখো এত কড়ি হয়েছে এই ফুল গাছগুলোয়। তো যাই হোক, আমরা কিন্তু অনেকক্ষণ এসছি। আর এদিকে বাবু কী করেছে, আমাকে নাটা বলে, যেহেতু চেনা রাস্তা ওই যে বললাম, নাটা বলে না বাড়ির দিকে চলে গেছে। আর আমি তো খুঁজছি ডাকছি, ও তো মানে বাড়ি গিয়ে আমার মার কাছে চলে গেছে। আর আমি ফোন করলাম এর মধ্যে, তা মাও ফোনটা রিসিভ করলো না। এদিকে একটা কাকার কাছে জিজ্ঞেস করলাম, তো কাকা বললো তোর ছেলে চলে গেছে তোদের বাড়িতে। তো আমি বাড়ির কাছেও চলে এসেছি। আর ছেলেটাও হয়েছে মানে চেনা জানা রাস্তা, আর চলে গেছে। দেখো ফুলগুলো দারুণ ফুটেছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওগুলো তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজে যদি কেউ নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে যদি কেউ হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata bye.